আবার সেই বলে না যে সুপ্ত বাসনা, সুপ্ত বাসনা আবার জেগে উঠেছে। তো ভাবলাম যে ঠিক। Good morning friends, welcome back to my channel. So আজকে আমি ব্রেকফাস্টটা করছি এই যে চকলেট কেক দিয়ে। কেকটা আনার পর থেকে মনে হচ্ছে কতক্ষণে খাবো, দাঁড়াও। হুম অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় কেকটা খাচ্ছি তার একটা কারণ আছে। আমার মনটা কাল থেকে প্রচণ্ড খুশি, আর যখন নিজেকে মানে যখন আমি খুব খুশি হই না, তখন নিজেকে মনে হয় কিছু একটা আরও আনন্দ দিই, আরও কিছু দিয়ে ট্রিট করি নিজেকে। তো সেই কারণেই আজকে সকালবেলায় বসে গেছি ব্রেকফাস্টে এই কেকটা, চকলেট কেক। হুম সঙ্গে আছে ব্ল্যাক কফি, কারণ এটা তো মিষ্টি, আর এটার পরে লাগবে আমার একটা তেতো, তাই জন্য আমি ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি। তো ভীষণ ভালো লাগে, রোজ খাই না, কিন্তু মাঝে সাঝে মনে হয় যে একটু কেক হয়ে যাক। আহ এই যে মিষ্টিটাকে মেরে দিল। তোমাদেরকে একটা জিনিস Share করবো, তা আমি এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার গল্প করতে ফিরে আসছি, কেমন? সো গাইস, তোমাদের সাথে Share করতে চলেছি একটা খুবই স্পেশাল জিনিস, একটা না মানে কয়েকটা জিনিস। হ্যাঁ, কেন? কারণ আমি কিছু জিনিস কালকে কিনেছিলাম। অনেক দিন ধরেই আমি প্ল্যান করছিলাম যে এটা কিনবো। কখনো আমি অ্যামাজনে দেখছিলাম, কখনো ভাবলাম যে বাড়ির নিচের দোকান থেকেই দেখি। তো ভাবলাম এবারে আগে দোকানেই যাই, লোকালে মানে আমাদের লোকালিটিতে যে দোকানটা রয়েছে সেখান থেকে আগে কিনে দেখি, তারপর আমি না হয় পরে অনলাইন থেকে কিনবো। আমি যেটা চাইছিলাম সেটা ওদের কাছে ছিল না, তো কিন্তু ওই ধরনেরই জিনিস দিয়েছে। তো আগে তোমাদের সাথে Share করি আমি জিনিসটা কি আনিয়েছি, মানে কি কিনেছি। কালকে আমি গেছিলাম মামার বাড়ি, ফেরার পথে আমি কিছু জিনিস কিনেছি। চলো তোমাদের সাথে সেগুলোই Share করি, ওকে? এই দেখো, এটা হচ্ছে স্কেচবুক, দেখে তো বুঝতেই পেরেছো। কালার, এই কালারের কথাই বলছিলাম যে আমি অনলাইনে দেখেছিলাম, ওটা অন্য কালার, এটা আলাদা। তো বললো যে এটাও ওরকমই হবে, তো দেখা যাক। এটাতে কি বলতো, বারোটা প্লাস দুটো এক্সট্রা, মানে চোদ্দোটা কালার আছে। এই পেন্সিল, কম্পাস, ইরেজার, স্কেল আর শার্পনার, এই কটা জিনিস কালকে কিনেছি আঁকবো বলে। অনেক দিন ধরে ট্রাই করছি, মানে খালি মনে হচ্ছে এটা কি ওটা কি, মনের মধ্যে বিভিন্ন রকমের পেন্টিং আসছে। প্লাস আমি কিছু জিনিস আমি নেটেও দেখছিলাম, মানে ইনস্টাগ্রামে দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম, আর দেখে এত লোভ লাগছে, মানে কতক্ষণ ওটা আঁকবো। আর আমি না ছোটোবেলা থেকে আঁকার প্রতি আমার প্রচণ্ড একটা নেশা। ছোটো বয়সে মানে স্কুলে যখন পড়তাম তখনও খুব আঁকতাম, কিছু না হলে দেওয়ালে এঁকে নিতাম, খাতার পেছনে কোথাও মানে ফাঁকা রাখতাম না, সব জায়গায় আঁকতাম। তারপরে যখন বড় হলাম তখন আবার আঁকাতেও ভর্তি হয়েছিলাম। তখন বিভিন্ন রকমের মানে আঁকার থেকে বেশি ওখানে না তোমার ক্রাফটের কাজ করাতো, তো যেটা এখন ডিআইওয়াই আমরা করি সেটা তখন ওখানে শেখাতো, ভীষণ ভালো ছিল। তো তারপরে চাকরি বাকরি যখন করতে লাগলাম, চাপ বেড়ে গেল, তখন আর সময় দিতে পারতাম না। তো এই নেশাটা কোথায় যেন লুকিয়েছিল। তারপর আমি যখন সিনেমা সিরিয়ালেও কাজ করি, মডেলিং করি, তখন তো আর সময় পেতাম না। তো এখন আমি ভাবলাম অনেক দিন বাদে হঠাৎ এগুলো দেখে আমার মনে হচ্ছে আবার সেই বলে না যে সুপ্ত বাসনা, সুপ্ত বাসনা আবার জেগে উঠেছে। তো ভাবলাম যে ঠিক আছে এবার একটু আঁকাও যাক। তো এবারে যা আঁকবো তোমাদের সাথে শেয়ার করব, কেমন? আর তোমরা কিন্তু আমার ভিডিও সব দেখো, আমি যেমন রান্নাও দেবো তেমন আমি কিন্তু আমার আঁকাও দেবো, সবই দেখবে, ঠিক আছে? আর তোমরাও কমেন্ট করবে, তোমরাও বলবে যে আমার কীরকম আঁকাটা হয়েছে, ঠিক আছে? তো চলো এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার লাঞ্চ মেনু। লাঞ্চে আবার তোমাদের সাথে দেখা হবে, কারণ এরপরে এখন স্নান করব। খুব গরম, দেখো কথা বলছি পুরো ঘেমে, একদম ঘেমে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে না, মেঘলা মেঘলা হচ্ছে সেই কারণে। তো চলো আবার লাঞ্চে দেখাবে। ওকে, লাঞ্চ মেনু আজকে হচ্ছে ঢেঁড়স পাতুরি, ভিন্ডি পাতুরি, পটল পুর, রুই মাছের ঝোল, ডাল টমেটো দিয়ে, দই আর হচ্ছে salad. Tuesday special lunch.